আসসালামু আলাইকুম, আমি সাদ্দাম হোসেন, বর্তমানে অধ্যয়নরত আছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অধিভুক্ত সি ইউনিটে অধিভুক্ত ইতিহাস বিভাগে। আচ্ছা, আমি যদি আমার অ্যাডমিশন জার্নি শুরু করি, সেটা হয়তো অন্যদের তুলনায় অনেক ব্যতিক্রম হতে পারে, কারণ আমি একজন সেকেন্ড টাইমার ছিলাম। হয়তো প্রথমবার কোনো একটা কারণে বা হয়তো আমার লাকে কাজ করেনি, যার কারণে আমি হয়তো প্রথমবার চান্স পাইনি। তো প্রথমে আমি যেহেতু বগুড়ায় থাকতাম, মানে বগুড়ায় আমার বেড়ে ওঠা, সচরাচর আমার কখনো রুম থেকে বের হওয়া হইতো না। তো ওই সময় আমি ছিলাম হচ্ছে ফার্ম গেটে আসি কোচিং করার জন্য। তো হয়তো অসুস্থতার কারণে বা কোনো কারণে আমার প্রথম ফার্ম গেটে থাকা হয়নি। তারপর আমি বগুড়াতে ব্যাক করলাম, যার তারপরে হয়তো কোচিংয়েও আমার সেভাবে যাওয়া হয়ে ওঠেনি। এরপর আমি যখন বাসায় ছিলাম তখন কোনো কোচিংয়ে যেহেতু যাওয়া হচ্ছিল না, তখন আমি বিভিন্ন বিভিন্ন প্ল্যাটফর্মে যে ইন্টারনেট অনলাইন ভিত্তিক যে প্রোগ্রাম, যে কোচিং সেন্টার আছে ওইগুলো খোঁজ করতে থাকলাম। তো এক সময় আমি মহসিন ভাইয়ের যে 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 প্ল্যাটফর্ম আছে I Education, ওখানে বিভিন্ন কোর্স দেখতে পাই। আমি আসলে সেখানে বিভিন্ন যে ফ্রি যে কোর্সগুলো ছিল, অর্থাৎ প্রথমে সেগুলো করা শুরু করি। আলহামদুলিল্লাহ আমি এখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ইতিহাস বিভাগে পড়াশোনা করছি।